চলুন আজকে কিভাবে বিরিয়ানি বানাইতে হয় আমি আপনাদেরকে দেখাবো। Let's go.
তো প্রথমে তো আমি এখানে নিয়ে নিয়েছি 1.5 কিলো চাউল, কিছু ধনিয়া পাতা, দুইটা টমেটো, দুইটা পেঁয়াজ, তিনটা কাঁচামরিচ, চার পিস কারি পাতা, একটা আলু। তো আলুর পাশাপাশি আমি আরও কয়েক পিস বাইগুন অ্যাড করে দিলাম। তো এগুলোকে আমি এখন ফ্রাই করে ফেলতেছি, এগুলো বিরিয়ানির উপর দিয়ে দিয়ে দিব। তো আমার পেঁয়াজগুলো কাটা শেষ। তো এখন আমি মুরগিটাকে একটু ভালোভাবে ধুয়ে নিব। বিরিয়ানির জন্য যে মুরগিটা নিয়েছিলাম এটাকে একটু ভালোভাবে ধুয়ে নিব। তো মুরগিগুলো আমার ভালোভাবে ধোয়া শেষ। আমি এখানে ফ্রাই করার জন্য 1 চামচ লবণ দিয়ে দিছি, একটু হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি, এরপরে একটু মিক্স মশলা দিয়ে দিচ্ছি, বাস। এখন আমি এগুলোকে ফ্রাই করে নিব। তো আলু আর বাইগুনগুলো আমার ফ্রাই করা শেষ। তো আমি এখন মুরগিগুলোকে ফ্রাই করব, ভালোভাবে ফ্রাই করে নিব। দিয়ে দিলাম ফ্রাই করার জন্য। মুরগিগুলো আমার ফ্রাই করা শেষ। এখন আমি মুরগির তেল দিয়ে তরকারিগুলো, সস, বিরিয়ানির সসগুলো বানিয়ে ফেলবো। তো হালকা একটু তেল দিয়ে দিলাম সসের জন্য। তো তেল গরম হয়ে গেছে, প্রথমে আমি দিয়ে দিচ্ছি একটু গরম মশলা। এরপরে অ্যাড করে দিলাম পেঁয়াজ, কাঁচামরিচ। আমি চাউলগুলাকে হাফ সিদ্ধ করার জন্য এখানে দিয়ে দিলাম পরিমাণ মতো পানি, দুইটা এলাচি, এক টুকরা দারচিনি, হালকা একটু তেল, যেন চাউলগুলো একটার সাথে আরেকটা বেজে না যায়, এই জন্য একটু তেল দিয়ে দিলাম। দিয়ে দিলাম টমেটোগুলা। দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদের গুঁড়া, 1 চামচ মিক্স মশলা, হাফ চামচ কালো মরিচের গুঁড়া, হাফ চামচ বিরিয়ানি মশলা। দিয়ে দিচ্ছি একটু পরিমাণ, একটু গরম পানি। তো এখন আমি দিয়ে দিব মুরগিগুলা। মুরগিগুলো দেওয়ার পরে আমি এখানে 2 চামচ টক দই দিয়ে দিব। 2 চামচ টক দই। তো আমার চাউলের পানিগুলো গরম হয়ে গেছে, এখন আমি চাউলগুলো দিয়ে দিব। তো একেবারে শেষের দিকে আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। এরপরে কারি পাতাগুলো দিয়ে দিচ্ছি। এগুলো অনেক ঘ্রাণ, দিলে এগুলো অনেক ঘ্রাণ হয় বিরিয়ানি। এরপরে দিয়ে দিব আলুগুলা। আপনারা চাইলে আলুগুলো উপর দিয়েও দিতে পারেন, তো আমি উপরে দিই না, আমি এগুলোর সাথে দিই। উপর দিয়ে দিয়ে দিলে এগুলাতে লবণ টবণ ঢুকে না, তো আমি উপরেই দিয়ে দিলাম, সসের সাথে দিয়ে দিলাম। আমি এখন দিয়ে দিব ধনিয়াগুলা।
চাউলগুলো মোটামুটি হাফ সিদ্ধ হয়ে গেছে। তো আমি এটাকে এখন এই ছাঁকনির সাহায্যে ছেঁকে নেব। তো বিরিয়ানির মধ্যে দিয়ে দিলাম একটু কালার। কালার দিলে, আপনার কাছে যদি কালার না থাকে তাহলে আপনি হলুদের গুঁড়া দিতে পারেন। তো হলুদের গুঁড়া দিলেও এরকম কালার আসবে। তো সব কিছু দেওয়া শেষ। তো এখন আমি অয়েল পেপার দিই 20 মিনিটের লাই, চুলা কমাই দিই, রেখে দিলাম। এই হলো আজকের মতো বিরিয়ানি। মাশাআল্লাহ, অনেক সুন্দর হয়েছে। আমি উপরে কিছু দিইনি, আপনারা চাইলে উপরে পেঁয়াজ ফ্রাই করে দিতে পারেন, বাইগুন ফ্রাই করে দিতে পারেন, আলু ফ্রাই করে দিতে পারেন। আমি আলু নিচে দিয়ে দিয়েছি, বাইগুনও নিচে সসের সাথে দিয়ে দিয়েছি। তো আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করে দিবেন। এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।